ওরা বেঁচে থাকার জন্য, ফিলিস্তিনের মুসলমানেরা বেঁচে থাকার জন্য তাদের বিরুদ্ধে লড়াই করছে। তারা জায়গা দখল করার জন্য নয়, তাদের জায়গা ওরা দখল করে নিয়েছিল ইসরায়েলেরা, তাদের বিরুদ্ধে লড়াই করছে। আল আকসাকে সেভ রেখে তারা স্বাধীনতার সাথে বাঁচতে চায়। তাদের লড়াইটাকে ভারতীয় কিছু মিডিয়া কিছু মিডিয়া সন্ত্রাস মিডিয়া ওদের বিরুদ্ধে সন্ত্রাসী বলে লেলিয়ে দিচ্ছে। হে উপস্থিত জনমণ্ডলী, মনে রাখুন, ভারত যেমন স্বাধীন হয়েছে সাতচল্লিশ সালে, ওই রকম ফিলিস্তিন, এই ফিলিস্তিনও ব্রিটেনের হাত থেকে স্বাধীনতা লাভ করেছিল সাতচল্লিশের শেষ আটচল্লিশ সালে। ইতিহাস চলুন গুগলে সার্চ করে পড়ুন, পড়াশোনা করুন, দেখুন, ভাবুন, তাদের ইতিহাস একটু পড়ুন। ইতিহাসে আমাদের নাম আছে কোথায়? স্বাধীনতা সংগ্রামে তিরানব্বই হাজার মানুষ মারা গেল ভারত স্বাধীন করতে গিয়ে। শ্যামল, কোমল, শওকত আলী, মোহাম্মদ আলী জিন্না সবাই গেল। আস্তে আস্তে নেড়েদের নামগুলো বাদ দিয়ে বাদ দিয়ে শেষের পথে ইতিহাসের পাতা থেকে আমাদের নাম বাদ দিতে পারে। দিল্লির ইন্ডিয়ান গেটের গায়ে স্বাধীনতা সংগ্রামীদের সকলের নাম স্বর্ণাক্ষরে খোদাই করে লেখা আছে। ওর মধ্যে তিরানব্বই হাজারের মধ্যে তেষট্টি হাজার শুধু টুপিওয়ালা, দাড়িওয়ালা মুসলমান লোক শহীদ হয়েছে দেশের জন্য। আবারও প্রয়োজন হলে দেশের জন্য রক্ত দেব, জীবন দেব, গায়ে এক ফোঁটা রক্ত থাকা অবস্থায় জন্মভূমিকে ত্যাগ করে আমরা এ জায়গা ছাড়বো না। বলুন ইনশাআল্লাহ। কারণ বলছে এনআরসি করে তাড়িয়ে দেবে বাংলাদেশ, পাকিস্তান, আরে এটার নাম হিন্দুস্তান, এখানেই আমাদের জন্মস্থান, যাব না বাংলাদেশ পাকিস্তান। কথা ঠিক কি না? বাড়িতে ইসলামিক কোনো সিস্টেম নেই, কালচার নেই। ও আধার কার্ডে মুসলমান, ভোটার কার্ডে মুসলমান, রেশন কার্ডে মুসলমান। ও চালচলন দেখলে খ্রিস্টানরাও ফেল। শুধু দাড়ি থাকলেই যে বড় মুসলমান হয়ে যাবে তা নয়। ওই তো ফিলিস্তিনে যারা লড়াই করছে সবার দাড়ি আছে বাবা, প্যান্ট শার্ট পরে আছে, তারপরেও তাদের ইমানি জজবা। আমার তো মনে হয় গোটা পৃথিবীর মধ্যে এখন ফিলিস্তিনের মুসলমানদের সবচাইতে ইমানের টেম্পার বেশি। যদি না থাকতো ইসরায়েলের মতো বিখ্যাত শয়তান আজকেকার নিউজ, তারা সমাজতায় মাথা নত করতে বাধ্য হয়েছে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
ইসরায়েল, ইসরায়েল, ইসরায়েল গোটা পৃথিবীরকে দাদাগিরি দেখাতে চায় আমেরিকা, ইসরায়েল। সেই ইসরায়েল আজকেকার নিউজ, সে মাথা নত করতে বাধ্য হয়েছে। ওয়াকুল জাল হক ওয়া যাকাল বাতিল, সত্যর আলো যখন উদিত হবে মিথ্যা তখন মুখ লুকাবে। আল আকসা আমাদের, আল আকসা আমাদের, জেরুজালেম আমাদের। ওরা জানে না মুসলমান টাকা দিয়ে দেবে, বিল্ডিং দিয়ে দেবে, বাচ্চা কুরবানি দেবে, স্বামী কুরবানি হয়ে যাক, স্ত্রী কুরবানি হয়ে যাক, কিন্তু রক্ত চাইলে রক্ত দেবে। ইমানের সম্পদ আল আকসা আমাদের ইমানের সম্পদে আঘাত করতে আসলে তাদের বিরুদ্ধে আমরা লড়াই করার জন্য প্রস্তুত। কথা ঠিক কিনা? জোরে বলুন ঠিক কিনা? যদি ঠিক হয় আজকের এ জায়গায় বসে শপথ গ্রহণ করুন, Israeli product boycott, Israeli product boycott. জীবন থাকতে আমরা ইসরায়েলের কোন প্রোডাক্ট আজ থেকে আর ব্যবহার করব না। নিয়ত করুন মনে মনে, শুধু মুখে বললে হবে না। কিছু যুবক আছে Thums Up, Pepsi, Coca Cola একদিন না খেলে নাকি ঘুম হয় না। ওদের বলবো, অনেক মুফতি সাহেবরা ফতোয়া দিয়েছেন, ওলামারা ফতোয়া দিয়েছেন, বর্তমান যুগ সন্ধিক্ষণে দাঁড়িয়ে ইসরায়েলের পণ্য মুসলমানদের জন্য ব্যবহার করা হারাম, হারাম, হারাম। একশো টাকার একটা কোল্ড ড্রিঙ্কস কিনলে উনতিরিশ টাকা লাভ্য অংশ পায় ইসরায়েল। ওই উনতিরিশ টাকা লাভ্য অংশ দিয়ে আপনার ভাই, আমার ভাই, আপনার মা, আমার মা, তাদের বুকে বন্দুক দিয়ে গুলি করছে, গোলা বারুদ কিনে আল আকসাকে ধ্বংস করতে চাইছে। আজকের এই রামনগর আপনার জলসাতে বসে, রামনগর বাজারের জলসায় বসে মনে মনে শপথ গ্রহণ করুন, যতদিন বাঁচবো ইসরায়েলি পণ্য আজ থেকে বয়কট করলাম ইনশাআল্লাহ। চিনবেন কি করে? কোড নাম্বার হলো সাতশো উনত্রিশ। কত বললাম? Seven two nine. একসঙ্গে বারোটা নাম্বার দেওয়া থাকবে বা তেরোটা দেওয়া থাকবে, যে কোনো দিক থেকে সাতশো উনত্রিশ হচ্ছে কিনা দেখবেন। বুঝতে পারছেন কি বলেছি? পাশাপাশি তিনটে সংখ্যা হলেই তো সাতশো উনত্রিশ হবে। তিনটে সংখ্যায় সাতশো উনত্রিশ হচ্ছে কিনা দেখবেন। যদি হয় মনে করবেন এটা আমাদের নয়। কোথায় পাবেন এটা? আপনার যে দ্রব্যটা কিনবেন তার সাইডে বারকোড লাগানো থাকে, ওখান থেকে দেখবেন। আর একটা হলো আটশো একাত্তর, এইট সেভেন ওয়ান, আটশো মানে আট ডবল শূন্য নয়, আটশো একাত্তর, এইট সেভেন ওয়ান। এই এই দুটো কোড নাম্বার তাদের, ইসরায়েলের ইসরায়েলের অবশ্যই অবশ্যই আমাদের বাড়ি বহু প্রচলিত ম্যাগি। এই মেয়েদের বলছি, বাচ্চাদের ম্যাগি খাওয়ানো বন্ধ করুন, ম্যাগির পরিবর্তে অন্য কিছু খাওয়ান। আরো বলছি, সানলাইট সার্ফ, এরিয়াল, এ ধরনের যেগুলো আছে, যুবক ভাই যারা ফেসবুক চালান, যারা শিক্ষিত ছেলে মেয়েরা ভাইয়েরা বসে আছেন, তাদেরকে অনুরোধ করছি, ডিসপ্লে ভাড়া করে বিশ্বকাপের খেলা যেমন দেখেছেন, ওটা আপনার মনের তৃপ্তি মেটানোর জন্য ডিসপ্লে ভাড়া করে পাড়ার ভিতরে ইসরায়েলের প্রোডাক্ট যাতে মানুষ চিনতে পারে তার ব্যবস্থা করার দায়িত্ব আপনার। কালকে বহু জায়গায় দেখেছি, কাল না পরশুদিন বহু জায়গায় দেখেছি বড় বড় এলসিডি ডিসপ্লে ভাড়া করে বাপ বেটা চাচা ভাইপো কাকা, কোন কোন জায়গায় কাকিও আছে দেখছে, খেলা দেখছে। ওরে বাবা, অবশ্যই খেলা আমার ভারত খেলছে, ভারত আমার দেশ, সেই দেশ হিসাবে আমার দেশের দর্শক খেলোয়াড়দেরকে অবশ্যই স্যালুট করি, কারণ তারা আমাদের দেশের গর্ব। কথা ঠিক কি না? কে জিতলো কে হারলো ওটা আলাদা ম্যাটার, কিন্তু মনে রাখুন হে উপস্থিত জনমণ্ডলী, সমস্ত কিছুর আগে আমার কাছে ইমান। চলুন, আমি ভুলে যাইনি বক্তব্য। এই ফিলিস্তিনের মুসলমানদের কথাটা যখন মনে পড়ে না, এমন এমন দিন আছে চোখ বন্ধ করে আবার চোখ তাকিয়ে ফেলি, ঘুমাবো বলে চোখ বন্ধ করতে পারি না, চোখ তাকিয়ে ফেলছি। কেন? ওদের ওই কান্নার একটা করুণ দৃশ্য। আহ, পানির যে পাইপ লাইন থাকে না, পানি পানির পাইপ লাইন, একটা ভিডিও দেখবেন মনে হচ্ছে ভাইরাল হয়ে গেছে ভিডিওটা। একটা বাচ্চা পানির পাইপ লাইনের এই পাইপের মাথায় এরকম একটা পানির পাত্র নিয়ে এরকম দিচ্ছে। বাচ্চাটার বয়স কত হবে? খুব বেশি পাঁচ মাস, এই সরি পাঁচ বছর। এরকম দিচ্ছে, পানি আসছে না, ওরা তিনজন আছে। তো পরিশেষে এরকম সরু পাইপ, তোর ভিতরে আঙুল দিয়ে এরকম পানি টানার চেষ্টা করছে, এক ফোঁটা দু ফোঁটা বেরিয়ে গা দিয়ে গড়িয়ে যাচ্ছে। পরিশেষে ওই পাঁচজন তিনজনের মধ্যে যে একটু বড়, সে আঙুল দিয়ে টেনে টেনে যখন পানি গড়িয়ে চলে যাচ্ছে, এরকম হাতে করে নিয়ে ও এরকম করে জিভে ঠেকাচ্ছে আর চুষছে, আবার একবার আঙুল দিয়ে পাশের বাচ্চাটার গালে দিচ্ছে। কি করুন আর্তনাদ, যদি দেখেন চোখে পানি রাখতে পারবেন না। আমরা যে পানি খাচ্ছি, কুলি করছি, গোসল করছি, হাত মুখ ধুচ্ছি, আর ফিলিস্তিনের বাচ্চারা, শিশুরা, নারীরা, আপনার তারা সকলেই আউয়াল বৃদ্ধ বনিতা এক ফোঁটা পানির জন্য দেওয়ানা হয়ে আছে। আমরা জানি তাদের বিরুদ্ধে আমরা সংগ্রাম করতে পারবো না, লড়াই করতে পারবো না, কিন্তু ফিলিস্তিনিদের জন্য বসে এই রামনগর বাজার থেকে, দশ গ্রাম বিভিন্ন মসজিদ থেকে তাদের জন্য আমরা দুটো হাত তুলে আল্লাহর কাছে কাঁদতে পারি কি পারি না? জোরে বলুন। অনেকে অনেকে অমুসলিম ভাইয়েরা আছেন, তারা হামাসকে রীতিমতো হামাসকে তারা কটাক্ষ করে বলেছে জঙ্গি, জঙ্গি সংগঠন। আমি তাদেরকে বলছি, রাস্তায় চলতে গিয়ে পায়ের তলায় যদি কোনো পিঁপড়ে পড়ে, পায়ের চাপের কারণে সে আপনাকে কামড়ানোর চেষ্টা করবে না ছেড়ে দেবে? কামড়ানোর চেষ্টা করবে। আচ্ছা, ওই পিঁপড়েটাকে আপনি জঙ্গি বলতে পারবেন? কেন পারবেন না? পিঁপড়ে তার বাঁচার জন্য চেষ্টা করছে, আপনার পায়ের তলায় চাপ পড়ে সে আপনার প্রায় মৃত্যুর পথে, বাঁচার জন্য আপনাকে কামড়াচ্ছে যাতে আপনি পাটা তুলে নেন, ও যাতে বেঁচে যায়। তাহলে ওকে আপনি বলতে পারছেন না এ জঙ্গি পিঁপড়ে, এ সন্ত্রাস পিঁপড়ে, সে বেঁচে থাকার জন্য লড়াই করছে। হামাস, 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 ওরা বেঁচে থাকার জন্য, ফিলিস্তিনের মুসলমানেরা বেঁচে থাকার জন্য তাদের বিরুদ্ধে লড়াই করছে। তারা জায়গা দখল করার জন্য নয়, তাদের জায়গা ওরা দখল করে নিয়েছিল ইসরায়েলেরা, তাদের বিরুদ্ধে লড়াই করছে। আল আকসাকে সেভ রেখে তারা স্বাধীনতার সাথে বাঁচতে চায়। তাদের লড়াইটাকে ভারতীয় কিছু মিডিয়া, কিছু মিডিয়া, সন্ত্রাস মিডিয়া ওদের বিরুদ্ধে সন্ত্রাসী বলে লেলিয়ে দিচ্ছে। হে উপস্থিত জনমণ্ডলী, মনে রাখুন, ভারত যেমন স্বাধীন হয়েছে সাতচল্লিশ সালে, ওই রকম ফিলিস্তিন, এই ফিলিস্তিনও ব্রিটেনের হাত থেকে স্বাধীনতা লাভ করেছিল সাতচল্লিশের শেষ আটচল্লিশ সালে।
ইতিহাস চলুন গুগলে সার্চ করে পড়ুন, পড়াশোনা করুন, দেখুন, ভাবুন, তাদের ইতিহাস একটু পড়ুন। ইতিহাসে আমাদের নাম আছে কোথায়? স্বাধীনতা সংগ্রামে তিরানব্বই হাজার মানুষ মারা গেল ভারত স্বাধীন করতে গিয়ে। শ্যামল, কোমল, শওকত আলী, মোহাম্মদ আলী জিন্না সবাই গেল। আস্তে আস্তে নেড়েদের নামগুলো বাদ দিয়ে বাদ দিয়ে শেষের পথে ইতিহাসের পাতা থেকে আমাদের নাম বাদ দিতে পারে। দিল্লির ইন্ডিয়ান গেটের গায়ে স্বাধীনতা সংগ্রামীদের সকলের নাম স্বর্ণাক্ষরে খোদাই করে লেখা আছে। ওর মধ্যে তিরানব্বই হাজারের মধ্যে তেষট্টি হাজার শুধু টুপিওয়ালা, দাড়িওয়ালা মুসলমান লোক শহীদ হয়েছে দেশের জন্য। আবারও প্রয়োজন হলে দেশের জন্য রক্ত দেব, জীবন দেব, গায়ে এক ফোঁটা রক্ত থাকা অবস্থায় জন্মভূমিকে ত্যাগ করে আমরা এ জায়গা ছাড়বো না, বলুন ইনশাআল্লাহ। কারণ বলছে এনআরসি করে তাড়িয়ে দেবে বাংলাদেশ পাকিস্তান, আরে এটা নাম হিন্দুস্তান, এখানেই আমাদের জন্মস্থান, যাব না বাংলাদেশ পাকিস্তান। কথা ঠিক কি না? এতটা সহজ? ওই ঘোষবাবু আছে, ঘোষবাবু, ওর নাম ধরলে আবার অজু ভেঙে যাওয়ার ভয়। হ্যাঁ, খুব কদিন মিডিয়ার সামনে এসে বকবক করছিল, এখন গেল কোথায় সেটা মালটা ব্যাগে চলে গেছে। কারণ গরুর দুধে সোনা খুঁজতে গেছে মনে হয়, বছর চার পাঁচেক পরে আবার আসবে। এক এক সময় এক এক পাগলের আবির্ভাব হয়। যাক চলুন, আবার প্রয়োজন হলে দেয়া হবে।